সকালবেলায় নিজের বাড়ি থেকে বের হওয়ার আগে বাবাকে প্রণাম করে স্থানীয় নাঘাটা প্রাথমিক বিদ্যালয়ে 121 নম্বর বুথে ভোট দিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী। তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি ঠিক কী বক্তব্য দিয়েছে সেই বক্তব্য শোনাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোট প্রয়োগ করে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী বললেন, আমি জিতব।
প্রথম ভোট মানে উনিই দিচ্ছে।
अलाउ नहीं है, ठीक है, ठीक है ना, जो हमें
ভোট দেওয়া দেখতেই পাচ্ছেন।
এত সকাল সকাল কেন?
দিলাম কারণ কি, রানাঘাট লোকসভাতে বিজেপি যে নোংরা খেলাটা শুরু করেছে এবং একটা নোংরা ব্যভিচারী মেয়েবাজ, ধান্দাবাজ, দালাল, একটা বিকৃত কৃমি জগন্নাথ সরকার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এরা সারা লোকসভা জুড়ে একটা তাণ্ডব, একটা নোংরামো করতে পারে। সেই জন্য সারাদিন আমাকে সমস্ত লোকসভা জুড়ে আমাকে এবং এজেন্টকে ঘুরতে হবে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।